সকাল সকাল উঠে কিন্তু ইরার বাবা বাজার থেকে একটা বোয়াল মাছ নিয়ে আসলো, তো সেটাই কিন্তু আজকে রান্না করব। আর এটাকে আমরা বোয়াল মাছ নামে চিনি, আপনারা কে কী নামে চেনেন সেটা আমি জানি না, হয়তো ভিন্ন নামে চিনতে পারেন। তো আজকে মাছটা কিন্তু আমি আমার মেজো ফুয়ো শাশুড়িকে দিয়ে কেটে নিলাম। তো কেন ওনাকে দিয়ে কেটে নিলাম সেটা জানতে হলে কিন্তু আমার ভিডিও দেখতে হবে। তো এই যে বোয়াল মাছ, বোয়াল মাছটা কিন্তু প্রথমে একটু দেখিয়ে দিলাম। আর এইটা আমি আগে কখনো খাইনি, আর ছোটোবেলায় খেয়েছি কিনা সেটা মনে নেই, হয়তো বা আমার মা বলতে পারবে। তো যাই হোক, কেন মেজো ফুয়ো শাশুড়িকে দিয়ে মাছ কাটালাম তো সেটা এখন বলা যাক, মানে আসল কথায় আসা যাক। আমার মেজো ফুয়ো শাশুড়ির খুবই ইচ্ছা উনি যেন একটু ভাইরাল হতে পারে। তো যাই হোক, কেউ তো এমনি সহজে ক্যামেরার সামনে আসতে চায় না, মানে এই জগৎটা অনেকের অপছন্দ। তো উনি বেশ এনজয় করে, মানে মনে হয় যে ওনার ভালোই লাগে। তো বেশ কয়েকদিন আমাকে বলছিল যে আমাকে একটু নিতে, তো শেষমেশ ওনাকে কিন্তু ওখানে নিয়ে নিলাম। আর সেজন্যই কিন্তু মাছটা ওনাকে দিয়ে কাটিয়ে নিয়েছে, যাতে ওনাকে একটু দেখা যায় আর আপনারা দেখতে পারেন যে একটা মানুষের এত শখ, তো শখটা আসলে একটু পূরণ করে দেই। তো উনি কিন্তু প্রথমে মাছটা ডুমুর পাতা দিয়ে ভালোভাবে ডলে ওর যে কালো ছিল ওগুলো উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু ধুয়ে মাছটা কেটে নিয়েছে। আর এখন তারপরেও কিন্তু আমি আরেকবার ভালো করে ধুয়ে এখন কিন্তু রান্না করে নেব। আর ইরার বাবা কিন্তু বাজার থেকে লাউ নিয়ে আসছে, তো সেই লাউ দিয়েই বোয়াল মাছটা আমি রান্না করব। এই মাছটা কিভাবে রান্না করলে বা কোন তরকারির সাথে রান্না করলে বেশি ভালো লাগবে এটা কিন্তু আসলে আমার জানা নেই, কারণ আমি এর আগে যেহেতু কখনো রান্নাও করিনি, খাইনি, তো সেজন্য বলতে পারবো না। তো যদি কেউ জেনে যান, চিনে থাকেন, তো অবশ্যই কমেন্ট করে যাবেন। বাজারের মাছ যেহেতু সেজন্য কিন্তু একটু পোড়া পোড়া করে আমি এটা জাল দিয়ে নিয়েছি, যে কেমন লাগবে জানি না, তো পোড়া পোড়া করে জাল দিলে একটু ভালো লাগবে। তো তারপরে কিন্তু লাউটা দিয়ে কষিয়ে নিলাম। আর এখন কিন্তু মাছের যে মাথাটা আমি আগে দিয়ে দিচ্ছি যাতে একটু আগে সিদ্ধ হয়ে যায়, আর ওগুলো কিন্তু তরকারির ভেতরে ঢুকিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়। তো তারপরে কিন্তু ঘরের ভিতরে চলে আসছে ঘরগুলো গুছাতে। আমার কেন জানি মনে হয় যে রান্না শুধু বসে বসে রান্না করতে ভালো লাগে না, যে রান্না বসিয়ে দিয়ে অন্য কাজগুলো একটু গুছিয়ে নেই। আর আমি আমার আগের একটা ভিডিওতেও কিন্তু বলছি যে আমি কাজ কিন্তু সবসময় এভাবেই করি, যখন আমার কাছে মনে হবে যেটা গুরুত্বপূর্ণ, যেটা বেশি প্রয়োজন, যেটা আগে দরকার সেটা আমি ঠিক আগে করে নেই। কারণ দেখবেন আমরা চাইলেও কিন্তু প্রতিদিনের কাজ প্রতিদিন একই নিয়মে করতে পারি না, কোনো না কোনো দিন তো একটু মিস্টেক হয়ে যাবেই। তো সেজন্য আমি ভাবি যে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ কোনটা আর বেশি প্রয়োজন কোনটা, আগে কোনটা লাগবে, তো সেটাই আমি করে করে নেই। কারণ আমি গ্যাসে যখন রান্না করব তখন আমার হাতে কিন্তু প্রচুর সময় থাকবে, আমি চাইলে ওখানে আঁচটা কম বেশি করতে পারবো, কিন্তু চুলায় কিন্তু ওইটা আবার হয় না, এজন্য চুলায় অনেকের বসে বসে রান্না করতে হয়। তো গ্যাসে যেহেতু বৃষ্টি হওয়ার থেকে রান্না করছি, তো সেজন্য ভাবছি যে গ্যাসের রান্নাটা বসিয়ে দিয়ে অন্য যে আনুষঙ্গিক কাজগুলো আছে সংসারে সেগুলো সেরে নেই, তাহলে ভালোই হবে। আর আমাদের গাছে কিন্তু প্রচুর লেবু হয়েছে, সেই লেবুগুলো কিন্তু নিচে পড়ছে। তো কিছু লেবু আমি ওখান থেকে নিয়ে আসছি। আর এই যে প্লেটগুলো পরিষ্কার করে নিচ্ছি লেবুর রস দিয়ে। তো লেবুর রস যদি গুঁড়ার সাথে মিশানো হয় তো খুব ভালোই দেখছি যে পরিষ্কার হচ্ছে। আর বৃষ্টির জন্য যেহেতু এই কয়েকদিন ধরে বাইরে তো মাজতে পারছি না, কয়দিন না মাস দুই মাসের মতো হয়তো পার হয়ে গেছে। তো ভাবলাম কিভাবে কড়াগুলো ঘরে ভালোভাবে পরিষ্কার করা যায়, তো সেটা একটু চেষ্টা করছিলাম। তো যাই হোক, আমার চেষ্টাটা কিন্তু সাকসেস হয়েছে, মানে সফল হয়েছে। আমি আর কি আমি কিন্তু কড়ার ভিতরে হুইলের গুঁড়া, লেবুর রস দিয়ে আর যে তারার মাজুনি আছে এইটা দিয়ে কিন্তু ভালোভাবে ডলে নিছি। আর তারপরেই দেখতে পাবেন যে কড়ার আসল চমকটা কোথায়।